আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এটা হচ্ছে উত্তর বাড্ডা, ইউনাইটেড ইউনিভার্সিটির পাশে বেড়াইত। তো এখানকার চা, তারপরে মুড়ি মাখা, বড়া এবং ফুচকা অনেক মজা। ঠিক আছে, আমরা যেখানে চা খাচ্ছিলাম এখানে চাটা বেস্ট আমি বলবো। তো এটার ঠিক অপোজিটে একটা স্টল আছে, সেটা হচ্ছে পুকুরের পাশে, পুকুর না সরি, ওইটা একটা নদীর পাশে। নদীটার নাম আমি এক্স্যাক্ট বলতে পারছি না। তো লোকেশনটা খুবই সুন্দর, বাট ওইখানে খাবারের মানটা খুব একটা বেশি ভালো লাগেনি আমার কাছে, যার কারণে আসলে ওই সাইডটা বসা হয় না। বাট আপনি ওই জায়গার লোকেশনটা খুবই সুন্দর এবং আপনি ভিডিও বলেন, ছবি বলেন, যেটাই করেন না কেন অনেক সুন্দর আসবে। সেটার জন্য মানে প্লেসটা খুব সুন্দর। কলকাতার চা যেটাকে বলে দোকানটা খুবই ভালো, খুবই মজার, মানে প্রশংসা খেলে আপনি প্রশংসা করতে বাধ্য। ঠিক আছে, তো এখানকার ফুচকা, মুড়ি মাখা বলেন, ইয়া বলেন, অনেক মজা। তো যারা হচ্ছেন আমার মতো চাখোর আছেন, তারা কিন্তু আপনার এখানে একবার এসে ট্রাই করতে পারেন। আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে। অনেক জায়গায় অনেক কিছুর জন্য বিখ্যাত, অনেক জায়গায় অনেক কিছু ভালো লাগে, অনেক ভালো ভালো থাকে। বাট আমি যেখানে থাকি সেখানকার আশেপাশের তুলনায় এই জায়গার চা বলেন, মাখা বলেন, পেঁয়াজু বলেন, যেটাই বলেন না কেন, আমার কাছে টেস্ট অনেক ভালো লাগছে। তো সবার টেস্ট যে একরকম হবে তা না, সবারই যে সব ভালো লাগবে সেটাও না। ঠিক আছে, টেস্ট ওয়াইজ আলাদা আলাদা হতে পারে। তো আশেপাশে যদি আপনারা থেকে থাকেন বা আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমি বলবো যে আপনারা একবার হলেও এখানে এসে ট্রাই করে দেখবেন। আমার এখানে মাঝে মাঝে যাওয়া হয়। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমার ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।